আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আপুরা। আবারও চলে আসলাম সুন্দর আরেকটা জয়পুরি কলমকারি ড্রেস নিয়ে। মাশাআল্লাহ সুন্দর একটা রেড কালার নিয়ে। দেখেন কত সুন্দর ডিজাইনটা আসছে চারটা ডিজাইনের মধ্যে। মাশাআল্লাহ একটা একটা করে দেখাই। দেখেন কত সুন্দর চারটা ডিজাইন আসছে, সুন্দর একটা রেড কালারের মধ্যে। দেখেন চারোটা ডিজাইন কত সুন্দর মাশাআল্লাহ, এগুলো দেখলেই ভালো লাগে, এত সুন্দর এই ডিজাইনগুলো। দেখেন একদম পিওর লালের মধ্যে, একদম সিঁদুর লাল হবে। যারা সিঁদুর লালটা একদম পছন্দ করেন এই ড্রেসগুলো নিতে পারেন। একদম প্রিমিয়াম জয়পুরী কলমকারি আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে ইনশাল্লাহ। তো চলুন এক এক করে খুলে দেখাই, সাথেই থাকুন, প্রাইসটাও বলে দিব ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক করছে মাশাআল্লাহ, এগুলো দেখলেই ভালো লাগবে। আর কাপড় কোয়ালিটি এত প্রিমিয়াম, এগুলো আরাম আর আরাম আপুরা, এত সুন্দর। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর এই ডিজাইনটা। দেখেন এটা হলো বডিটা, এটা হলো প্যান্টের পিস। এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যে যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দেখেন আর ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় এবং অনেক চওড়া হবে। যারা নামাজি আপুরা আছেন একদম হিজাব করে পরবেন ইনশাল্লাহ, এত বড়। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করছে, এগুলো মিস করার মতো না আপুরা, এত সুন্দর এই ড্রেসগুলো, ওড়নাগুলো এত বড় মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো মিস করার মতো না। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, আমরা কোনো অগ্রিম টাকা নেই না। ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা। ঢাকায় ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। প্রাইসটা বলে দিচ্ছি, অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এই প্রিমিয়াম জয়পুরি কলমকারিগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন আরেকটা সুন্দর ডিজাইন, আমি জলদি জলদি দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, এগুলো প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, এগুলো মিস করার মতো না। আশা করি যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পেয়ে যাবেন। স্টক কিন্তু বেশি নেই, খুবই সীমিত আছে। দেখেন কত সুন্দর প্যান্টের পিসটা, এগুলো যখন মেক করবেন পুরো অনেক সুন্দর লাগে। এই ড্রেসগুলো এত আরাম আর এবং স্টাইলিশ, যারা নেন তারা তো জানেনই, আর যারা নতুন নেবেন ইনশাল্লাহ এই ড্রেসের জন্য আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন। ওড়নাগুলো বিশাল বড় এবং অনেক চওড়া হবে। দেখেন কত সুন্দর ওড়নাগুলো, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম। দেখেন চারোটা ডিজাইনই আসছে অনেক সুন্দর। দেখেন এই একটা ডিজাইন ছোট ছোট ফুলের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন আর আমরা পাইকারিও দিয়ে থাকি, যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা পাইকারি দামটা বলে দিব। দেখেন কত সুন্দর এই ড্রেসগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইনটা। দেখেন, এটা হলো প্যান্টের পিস। এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। অনেক আপুরা জিজ্ঞাসা করে ভাইয়া কাপড় কতটুকু, জিজ্ঞাসা করতে হবে না আপুরা, ইনশাল্লাহ যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, যত হেলদি হন না কেন এগুলো হয়ে যাবে, এত কাপড় দেওয়া আছে ড্রেসগুলোর মধ্যে। দেখেন কত সুন্দর ওড়নাগুলো, বিশাল বড় এবং অনেক চওড়া, একদম হিজাব করে পরবেন আপুরা। এত বড় ওড়না কোনো ড্রেসে হয় না, এই জয়পুরি কলমকারি ড্রেসগুলোর মধ্যে এত বড় ওড়না পাওয়া যায়। দেখেন, তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা নেই না, ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা। দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, চুন্ডি প্রিন্টের মধ্যে প্রত্যেকটা ডিজাইনে আলাদা আলাদা একটা সৌন্দর্য। দেখেন এই ডিজাইনটা আরও সুন্দর মাশাআল্লাহ। দেখেন, তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি, কোনো অগ্রিম টাকা নেই না, ড্রেস হাতে পাবেন, দেখবেন তারপর টাকা। এগুলো জয়পুরি প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় এবং অনেক চওড়া। দেখেন প্রত্যেকটা চারোটা ডিজাইনই সুন্দর। আশা করি সবাই তিনটা চারটা করে নেবেন এই ড্রেস, এত সুন্দর। জাস্ট একটা স্ক্রিনশট, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shefa ladies Wear পাশে থাকবেন।